নানা বাড়িতে কুরবানির মাংস চুরি হলো, দায় এসে পড়লো আমার মায়ের ওপর। আমাদের বাড়িটা নানা বাড়ির পাশেই, আসা যাওয়া খুব বেশি, কিন্তু বিত্ত বৈভব ব্যবধান আকাশ পাতাল। মামারা অনেক বড় লোক, বিশাল ব্যবসা তাদের বাজারে, টাকা পয়সার তেমন কোনো কমতি নেই। অন্যান্য আত্মীয় স্বজনরাও বড় লোক, গরিব বলতে আমরাই। তাই কোনো কিছু ঘটলে দোষ হয় আমাদের। আমরাও ভালোই অবস্থাপন্ন ছিলাম। আব্বা চাকরি করতেন থানার হেড পোস্টমাস্টার হিসেবে, সরকারি চাকরি। কিন্তু এক দুর্ঘটনায় আব্বার মাথায় আঘাতপ্রাপ্ত হন, মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। তখন চাকরির বয়স খুব বেশি দিন ছিল না। এককালীন যা টাকা পেয়েছে বেশিরভাগই খরচ হয়েছে আব্বার চিকিৎসার পেছনে। পেনশনও খুবই কম পাচ্ছে। অনেক জমি জমা আছে আমাদের, কিন্তু চাচারা অনেক ঠকায়। জমি জমা দেখাশোনা করেন চাচারা, খুব সামান্য টাকা তুলে দেন আমাদের হাতে। এভাবেই চলছে বছরের পর বছর ধরে। গতকাল কুরবানি ঈদ ছিল, বড় একটি গরু কুরবানি দিয়েছিলেন তিন মামা মিলে। আজ আমরা এসেছি নানা বাড়িতে। আরও অতিথি এসেছে এখানে, আমার অন্যান্য খালারাও এসেছে। নানা বাড়িতে অন্যান্য মেহমানদের যেরকম দাম দেওয়া হয়, আমাদেরকে সেরকমভাবে মূল্যায়ন করা হয় না। এটাই তো সেই ছোটবেলা থেকে দেখে এসেছি। আজ ঘটেছে সম্পূর্ণ ভিন্ন ঘটনা। কিছুক্ষণ আগে দু দুটো খাসি কুরবানি দিয়েছেন মামারা। গরিবদেরকে ভাগেরটা দিয়ে মাংস নিয়ে এসেছেন বাড়িতে, কিন্তু এক পাতিল মাংস নাকি গায়েব হয়ে গেছে। এখন দায় এসেছে আমার মায়ের ওপর। বড় মামি তো সবার মাঝে দাঁড়িয়ে আমার মায়ের কথা বললেন, মনিরার স্বামী তো সবসময় ভালো মন্দ খাইতে চায়, ওই চুরি করছে খাসির মাংস। আমার মায়ের নাম মনিরা। ছলছল চোখে মা জবাব দিলেন, দেখেন বড় ভাবি, আমি গরিব হইতে পারি, কিন্তু আমিও কুরবানি দেই, এইবারও দিছি। ফ্রিজে গরু মাংস আছে আমার, আমি তো ওই মাংসই খাইতে পারবো আমার স্বামীরে, চুরি করতে যাইমু কেন? চুপ কর তো, সবসময় বাড়ির দিকে তোর নজর থাকে, আমি কি বুঝি না? তোরে তো না দিয়ে আমরা কিছুই খাই না। মাকে দমকিয়ে বললেন বড় মামা, তারপর চুরি করে আমার বউর সামনে মান সম্মান অপমান করস কেন? মেহমান সহ বাড়িতে অন্যান্য লোকও তাদের সাথে সায় দিচ্ছিল, কারণ তারা সবাই বড় লোক, গরিব শুধু আমরাই, তাই সব দোষ আমাদেরই। আমি ইন্টারমিডিয়েট পাশ করেছি, ভালো একটা ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য কোচিং করছি। আমার সহ্য হলো না মায়ের উপরে দেওয়া এই অপবাদ। বারবার মাকে অপবাদ দিয়েছে ওরা, কেউ চায় না আমরা এই বাড়িতে আসি। মাকে মানাতে পারি না, দৌড়ে দৌড়ে চলে আসে বাপের বাড়িতে। ওরাও দায় এড়াতে বিভিন্ন প্রোগ্রামের দাওয়াত দেয় ঠিকই, কিন্তু সব মেহমানদের সাথে বসেই খাওয়ায় না, সবার শেষে যা থাকে তাই খেতে দেয়। কত বড় যেন বোঝা আমরা। জীবনে কোনো কিছুতেই আমরা কখনো সাহায্য নেইনি নানা বাড়ি থেকে। আজ বড় বাড়িতে তাদের অন্যায় অপবাদে চুপ করে থাকবো কেন? আমিও সমান জোর গলায় জবাব দিলাম, কি প্রমাণ আছে যে আমার মায়ের চুরি করছে? তোর মার এই বাড়িটা না খাইলে খাওয়ানো হজম হয় না। বড় মামি জবাব দিলেন। আমি এসব জিজ্ঞাসা করি নাই মামি, আমি জানতে চাইছি কি প্রমাণ আছে যে আমার মায় আজকে খাসির মাংস চুরি করেছে। তোগো বাড়ির ফ্রিজে যায় চেক করলে সব পাওয়া যাইব। চলেন তাইলে আমাগো বাড়িতে ফ্রিজ চেক করবেন। আমি চিৎকার করে জবাব দিলাম, আমার এত ছোট মন মানসিকতা নাই, এক পাতিল মাংসের জন্য ননদের বাড়িতে ফ্রিজ চেক করবো। যা হয়েছে হয়েছে, এবার থাম। বড় মামি প্রসঙ্গ এড়াতে বললেন, কত বড় মন মানসিকতা আপনার, এত সাধু সাধু কথা বলছেন এখন। আপনি নিজে প্রমাণ করবেন যে আমার মা চোর। প্রমাণ করতে পারলে আমার মায়ের বিচার হবে, অন্যথায় আপনার বিচার হবে। কত বড় সাহস রে তোর!
আমার বাড়িতে দাঁড়াইয়া তোর বড় মামির বিচার করতে চাস? সব কথা ভুইলা গেছস নাকি? এই বাড়িতে আসলে তোর বড় মামি কিন্তু তোগরে সবকিছু খাওয়ায়। বড় মামা এটা চেঁচিয়ে চেঁচিয়ে শুরু বললেন, হ্যাঁ খুব খাওয়াইছে তো, তার চেয়ে বেশি চোরের অপবাদ দিয়েছে আপনার বউ। মা এসে আমার গালে কষিয়ে চট দিলেন, তোর মামার মুখে মুখে তর্ক করস, শরম লাগে না? বুঝলাম মা চাচ্ছে না আমি তাদের সাথে তর্ক জড়াই, তাই বোন সহ মাকে নিয়ে আমি চলে এলাম নিজ বাড়িতে। আব্বা বাড়িতেই ছিলেন। বাড়িতে এসে দেখি কিভাবে কিভাবে যেন আমার দাদার বাড়িতে খবর চলে এসেছে আম্মা চুরি করছে। এগুলো সব নানা বাড়িদের লোকদেরই কাণ্ড, হয়তো কোনোভাবে জানিয়ে দিয়েছে। এখানে চাচা চাচি ফুপু সহ বাড়ির মানুষ সবাই আমার মাকে নিয়ে হাসছে। আম্মা কোনো কর্ণপাত করলো না, শুধু বলল চুপ কইরা থাক, সবকিছুর একদিন বিচার হইব। এরই মধ্যে পেরিয়ে গেছে বেশ কয়েকটি মাস। কিছুদিন পরে আবার কুরবানি ঈদ, আবার মাকে চোর সাব্যস্ত করেছিলেন বড় মামি। তার জীবনে ঘটেছে বিচিত্র ঘটনা। আমার মামাতো ভাই অনার্সে পড়ে স্থানীয় একটি কলেজে, রকি নাম ভাইয়ের। কোনো ভার্সিটিতে চান্স পায়নি। কিছু খারাপ স্বভাবের কারণে ভাইটাকে কোনো প্রাইভেট ভার্সিটিতেও ভর্তি করায়নি। দূরে গিয়ে কখন কি কি করে বসে ঠিক আছে। খারাপ স্বভাব বলতে ইন্টারমিডিয়েট থেকে নেশা করে, মদ গাঁজা খায় আর কি। লাস্ট শীতের এক রাতে নেশা করে পথ হারিয়ে ফেলে রকি ভাই। ভুলক্রমে ঢুকে পড়ে রাস্তার পাশের এক বাড়িতে। সে বাড়ির পেছনে মাতাল অবস্থায় বসেছিল কিছুক্ষণ, একা একাই আবল তাবল বকছিল। পাশে ছিল ওই বাড়ির ছাগলের খোপ, তাদের শখের দুটো খাসি ছিল খোপে। রকি ভাইয়ের কথা শুনে খাসি দুটো ব্যা ব্যা ম্যামে করে ডাকছিল। মাতাল ভাইটা ভীষণ বিরক্ত হয়ে পড়েন খাসির দুটির বিরতিহীন ডাকে। রেগে গিয়ে জোরে জোরে লাথি দিতে শুরু করেন ওদের খোপে। লাথির শব্দে খাসির ব্যা ব্যা ম্যামে আরো বেড়ে যায়। তৎক্ষণাৎ ঘর থেকে লোকজন বেরিয়ে আসে। চেহারা না দেখে চোর ভেবে বাঁশ দিয়ে জোরে বাড়ি মারে রকিব ভাইয়ের মাথায়। সেখানে জ্ঞান হারায় ভাই। চেহারা দেখে বাড়ির লোকদেরও হুঁশ হয়, এটা বড় মার্কেটের মালিকের ছেলে, তবে মাতাল ছেলে, নেশাখোর ছেলে, নেশার ঘোরে খাসি চুরি করতেই আসতেই পারে। তারা পুরোপুরি ধরে নিয়েছে রকি ভাই খাসি চুরি করতেই গেছে। রকি ভাই এ ব্যাপারে আজ পর্যন্ত সঠিকভাবে কিছু বলতে পারেনি। প্রথমত মাতাল ছিল, দ্বিতীয়ত সেই রাতে মাতাল অবস্থায় মাথায় আঘাত পেয়ে ব্রেনের সমস্যা হয়েছে। এখনো মাতালের মতোই আবল তাবল বকে। অনেক চিকিৎসা হচ্ছে রকি ভাইয়ের, হয়তো ঠিক হবে কোনো একদিন। আমি চাই ঠিক হোক, কিন্তু এখন আমার আব্বার মতনই কথাবার্তা এলোমেলো অগোছালো। বড় মামার ছেলে রকি ভাইয়ের জন্য আমার খারাপ লাগে। ভাইটা চোর ছিল না, চুরি করতেও যায়নি, অথচ খাসির চুরি করতে যাবার দায় কাঁধে নিয়ে বেড়াচ্ছে। ঠিক যেমনটা ওর মা আমার মাকে চুরির দায় দিয়েছিল, খাসির মাংস চুরির দায়। এই কয়েক মাসে রকি ভাইয়ের পিছনে অনেক খরচ হয়েছে, টাকা পয়সার কমতি নেই এখনো। রকির ভাইরা দুই ভাই বোন শুধু। বোন রাফা ইন্টারমিডিয়েট পড়ে। একমাত্র ছেলের পেছনে টাকা খরচ করতে কি দোষ? তবে আমার কেন যেন মনে হয় এই খাসি চুরি করতে যাওয়ার অপবাদ আল্লাহর বিচার। আমার মাকে অনেক মানুষের মধ্যে খাসির মাংস চোর সাব্যস্ত করেছিল বড় মামি। আরেক কুরবানি ঈদ আসার আগে হয়তো আল্লাহ বিচার করেছে। জানি না আমার ধারণা সত্যি কিনা, আল্লাহই ভালো জানেন। আপনারা কি ভাবছেন আমার দাদার বাড়ির লোকজন আমাদেরকে খুব ভালোবাসে? দাদার বাড়িটা হিসাবটাও একটু বলি।
আমার বাপ চাচারা চার ভাই, আব্বা সবার বড়। আমাদের বাড়িটা পৌরসভার মধ্যেই, তবে এক প্রান্তে। থানা শহরের পায়ে হেঁটে হেঁটে যেতে 10 মিনিটের মতো লাগে। সিএনজি কিংবা বাইকে আরো অনেক কম সময় লাগে। দুটো কারখানাও আছে বাড়ির অদূরে। এখানে কয়েক বছর ধরে ভাড়া দেওয়া যাচ্ছে। রাস্তার পাশে দোকান ভাড়াও দেওয়া যাচ্ছে। আমার তিন চাচা ঘর করার জন্য জমি নিয়েছে বাড়ির সামনের দিকে রাস্তার পাশের উঁচুর অংশে। আমার আব্বাকে ঘর করার জমি দিয়েছে বাড়ির পেছনের দিকে বাগান এবং নালার ভিতরে নিচু অংশে। আমার ঘর করতে গেলেও বলি অথবা মাটি কিনে এনে বাগানের সেই নিচু জমি প্রথমে ভরাট করতে হবে, তারপর ঘর নির্মাণ করতে হবে। তারা উঁচু জমিতে ঘর করে অলরেডি ভাড়াও দিচ্ছে। আমাদের কি সাধ্য আছে নিচু জমি ভরাট করে ঘর নির্মাণ করার? যেখানে পেট চালাতে দায় সেখানে জমি ভরাট করে ঘর করব কিভাবে? চাচারা রাস্তার পাশে জমি নেওয়ায় ওনারা দোকান ঘর উঠিয়ে ভাড়া দিচ্ছে। আমাদের জমি তো বাগানে, দোকানও তৈরি করার সুযোগ নেই। দাদার অনেকগুলো পুকুর ছিল, আমাদের ভোগে পুরো একটা পুকুর পড়ে। বাড়িতে অনেক ফলের বাগান, সবকিছু এখনো চাচাদের হাতে। আব্বার অ্যাক্সিডেন্ট হবার আগে আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল। মেজো চাচা দেখতেন বাড়ির জমি জমা, ঘর তৈরির জমি দেখিয়ে দিল। আমাদের জমি জমা এখনো মেজো চাচার হাতেই। আর সবকিছুর ব্যাপারে সিদ্ধান্ত নিতে আসে আমার আব্বার কাছে। আব্বা তো অসুস্থ, মানসিক ভারসাম্যহীন, সে তো ভালো মন্দ কিছু বোঝে না। আমার দাদি আর মেজো চাচা যা বোঝায় আব্বাকে, সেটা বুঝে দায়িত্ব মেজো চাচাকে দিয়ে দেয়। আব্বা অসুস্থ হবার পরে আমরা যৌথ পরিবার থেকে বের হয়ে যাই। আব্বার ইনকাম ছিল না বলে তিন চাচি তখন আম্মাকে কাজের লোকের মতন খাটাতো। আব্বার যত্ন করারও সময় পেতেন না আম্মা। তারপর আমরা হাড়ি আলাদা করি। চেয়ারম্যান, মেম্বার আর আমার নানার বাড়ির লোকদের ডেকে আনেন আম্মা। চাচাদেরকে অনুরোধ করেন আব্বার ভাগের জমিটুকু বুঝিয়ে দেবার জন্য, যেন আমরা নিজেদের মতো করে চলতে পারি। তখন মেজো চাচা বদনাম ছড়িয়ে দেন আম্মার চরিত্রের নামে। আম্মার নাকি চরিত্র খারাপ, জমি ভাগ করে দিলে আব্বাকে বোকা বানিয়ে সব নিয়ে চলে যাবে। মামারা এই আম্মার নামে দেওয়া এই অপবাদের প্রতিবাদ করেছিলেন, কিন্তু বড় মামা হুট করেই মেজো চাচার কথায় বিশ্বাস করেন। আসলে আমার বড় মামি বুদ্ধি দিয়েছিলেন। বড় মামি আর মেজো চাচি আপন দুই বোন। বউশালী আর ভাইয়ার বুদ্ধিতে বড় মামাও আম্মার বিরুদ্ধে চলে যান। আমার দাদি ওদের কথাই বিশ্বাস করেন। তখন আর আব্বার ভাগের জমিটুকু বুঝিয়ে দেওয়া হয়নি। একজন নারী যখন বিপদে পড়ে তখন তাকে শোষণ করার জন্য প্রথমে চরিত্রের বদনাম দেওয়া হয়। আমার মায়ের বেলাও সেটাই ঘটেছে। তাছাড়া আপনি যখন বিপদে পড়বেন তখন বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুটোই এরকম থাকবে। পারলে দুই গ্রুপ এক হয়ে যাবে আপনাকে শাসানোর জন্য। এখনো আমাদের সম্পত্তি মেজো চাচার হাতে, উনি যা হাতে দেন তাই মাথা পেতে নিতে হয়। আমি ভাবছি আমার আম্মার কথা। একটা মহিলা স্বামী যখন অসুস্থ থাকে তখন তার পাশে কেউ থাকে না। আপনার মনে হবে বাপের বাড়ির মানুষগুলো এত অপমান করছে, তারপরও আম্মা কেন তাদের কাছে ছুটে যায়। আসলে কি, আমার দাদা বাড়ি থেকে আমাদেরকে পুরোপুরি বের করে দিত, তাই আম্মা অনেক অপমান লাঞ্ছনার পরেও ভাইদের সাথে একটু সম্পর্ক রাখে। হয়তো মেজো চাচা আব্বার সম্পত্তি নিজে দায়িত্ব রেখেছেন, কিন্তু আমরা তো দাদার বাড়িতেই আছি। নানা বাড়ির সাপোর্ট না থাকলে আমাদেরকে দাদার বাড়ি থেকে বের করে দেওয়া হতো। আমার মামাদের কথা কি বলবো, জানি না কতদূর ভালোবাসে আম্মাকে। নানা বাড়িতে যখন কোনো প্রোগ্রাম হয় তখনই সবাইকে দাওয়াত দেওয়া হয়। দায় এড়াতে আমাদেরকেও দাওয়াত দেয়, আমরা যাই না প্রথমে। আম্মা দৌড়ে দৌড়ে যান, সকল কাজ করেন। অনুষ্ঠান শেষের দিকে অথবা খাওয়ার আগে বিশাল একটা ত্রুটি বের হয় অনুষ্ঠানের, আর সব দায় এসে পড়ে আমার আম্মার মাথায়। বহুবার ঘটেছে এমন। সারাদিন নানা বাড়িতে বসে খেটে খুটে বাপের বাড়ির প্রোগ্রাম তুলে দেন আম্মা। সেই আম্মারই দোষ হয় সব। কেন যেন মনে হয় যেসব মহিলাদের শ্বশুর বাড়ি আর বাপের বাড়ির পাশাপাশি তাদের দোষ একটু বেশি। দোষ না করলে দোষ। মাঝে মাঝে মনে হয় আমার আম্মার লজ্জা কম, কিন্তু পরে আবার মনে হয় আপনজনের মুখ দেখে আম্মা সব ভুলে যান। আসতে যেতে দেখা হয় তো বাপের বাড়ির ফ্যামিলির লোকের সাথে, রক্তের লোকদের চেহারা দেখলে হয়তো সব ভুলে যান আম্মা। আমার মা খালাদের মধ্যে আম্মাই বড়, বড় মামা সবার বড়, ভাই বোনদের সবার মধ্যে। তারপরে এই আম্মা। ছোট ভাই বোনদের প্রতি আম্মার কি টান, একটু উনিশ বিশ হলেই দৌড়ে যান। কখনো কখনো এমনও মনে হয় আম্মা মাফ করে দেন ছোট ভাই বোনকে। আমার নানা নানি জীবিত নেই। নানা বাড়িতে আম্মাকে সবচেয়ে বেশি জ্বালায় বড় মামি, আমার বড় ভাইয়ের বউ, আর অন্যরা তার সাথে সায় দেয়, তালি বাজায়। অনেক অনুরোধ করেও আম্মাকে ফেরাতে পারিনি নানা বাড়ির দিক থেকে। আমার পরিচয়টাই তো দেওয়া হয়নি। আমার নাম শাবাব খান। গত কুরবানি ঈদের সময় বলেছিলাম না ভার্সিটি কোচিং করেছি। আমি একটা ভার্সিটিতে চান্স পেয়েছি অলরেডি। ভালো কোনো ভার্সিটি নয়, দেশের অনেক জেলাতে তো ভার্সিটি হয়েছে, আমাদের জেলাও একটা ভার্সিটি হচ্ছে। এখানে চান্স পেয়েছি, তবে সাবজেক্টটা ভালো ইংরেজি। টিউশনি করি, নিজের পড়ার খরচ জোগাড় করি। আমার ছোট দুই বোন সারা আর সিগনতা, আমরা তিন ভাই বোন আর বাবা মা নিয়ে আমাদের পরিবার। চাচাদের কয়েকটি বিল্ডিং এর পেছনে আমাদের একটি কাঠের ঘরে আমাদের বসবাস। দেখতে দেখতে পেরিয়ে গেছে 5 বছর। আমার অনার্সও শেষ। এর মধ্যে ঘটে গেছে অনেক ঘটনা। আমি মেজো চাচার কাছ থেকে আমাদের ভাগের জমি আদায় করে নিয়েছি। বলেছে আমাদের জমি আমাদেরকে বুঝিয়ে না দিলে মামলা দিব। অতঃপর মামলার ভয়ে ভাগের জমিটুকু বুঝিয়ে দিয়েছেন তিনি। অনার্সের প্রথম বছর টিউশনি করে পড়েছিলাম। বুঝলাম এভাবে জীবন যুদ্ধ করার কোনো মানে হয় না। তখনই মেজো চাচার উপর চড়া হয়েছি। দ্বিতীয় বর্ষে থাকাকালীন সব জমি বুঝে নিয়েছি। ইদানিং তিন চাচা নিত্য এসে ঝগড়া করেন, এদিকে দিয়ে কম হয়ে গেছে, ওদিক দিয়ে বেশি হয়ে গেছে। আমি বাড়ি থেকে ভার্সিটিতে আসা যাওয়া করছি। বছর দুয়েক আগে আমি আর মা বুদ্ধি করে আমাদের ভাগের পুকুরটায় মাছ চাষ শুরু করি। রাত দিন কাজ করি আমরা। ছোট বোন দুইটাও আমাদের সাথে খেটেছে ভাগ্য পরিবর্তনের তাগিদে। মায়ের সোনার চেন বিক্রি করে সেই টাকায় মাছের খাবার জোগাড় করেছিলাম। আস্তে আস্তে মাছগুলো বড় হয়। এবার আসে বিক্রির পালা। মাছের আড়তদারদের সাথে কথা হয়, সকালে মাছ বিক্রি করব। আগের রাতে জেলে খবর দিয়ে রাখি পুকুর থেকে মাছ ধরার জন্য। কিন্তু দুর্ভাগ্য, সকালে উঠে দেখি পুকুরের সব মাছ মরে ভেসে উঠেছে। আসলে রাতে আদারে কেউ বিষ দিয়েছে আমাদের পুকুরে। এসব কে করেছে বুঝেছেন? আমার মেজো চাচার পরিবার। এতদিন ভোগ করেছে তো পুকুরটা, যখন আমাদের হাতে নিয়ে এলাম তখন তাদের দুঃখ লেগেছে, ক্ষতি করে দিল আমাদের। অথচ রাত দিন কষ্ট করেছি আমরা। কত আশা ছিল, কত স্বপ্ন ছিল, সব এক নিমিষে ধূলিসাৎ করে দিয়েছে। আমি কারো ক্ষতি করলাম না, কারণ আমার বোন দুইটাও বড় হয়েছে, কে আবার ওদের ক্ষতি করে দেয়। আমি এক নতুন সিদ্ধান্ত নিলাম, সবার সাথে তাল মিলিয়ে চলে ভিতর থেকে নতুন কাজ করব। শুরু হলো আমার নতুন চিন্তা।
এখন তো অনার্সও পাশ করছি। আমি গোপন প্ল্যান করলাম, আমার আত্মীয় স্বজনদের সমানে থাকতে হলে জীবনে বড় কিছু করতে হবে, নয়তো সারা জীবন ওদের হাতে শোষিত হতে হবে। বড় মাপের সরকারি চাকরি করলে ওদের সমানে থাকতে পারবো, কিন্তু সরকারি চাকরি পাওয়া এত সোজা নয়, দীর্ঘমেয়াদী পড়ালেখা করা লাগে। এই ধরুন বিসিএস পরীক্ষা দিতে গেলে প্রিলি, রিটেন, ভাইবা সব মিলিয়ে দীর্ঘ সময় লেগে যায়। এত সময় তো আর আমার নেই, এত ধৈর্যও নেই, মনটাও স্থির নয়। ছোটবেলা থেকে সংসারের চিন্তা মাথায় ঢুকে গেলে তখন আর দীর্ঘমেয়াদী পড়ালেখাটা হয় না। আমার স্বপ্ন ছিল আমি বিসিএস অফিসার হই, কিন্তু মাকে বোঝালাম অতটা সময় আমি পাবো না। তাছাড়া বোন দুটো বড় হচ্ছে, সারা অনার্সে, সিগনতা ইন্টারমিডিয়েট পড়ে, ওদেরও তো ভবিষ্যৎ আছে। আমি ভালো কিছু না করলে ওদেরকেও যোগ্য করে তুলতে পারবো না। আম্মাকে আমার গোপন প্ল্যানের কথা বললাম, আমাদের ভাগের পুকুরটাকে বিক্রি করে দিতে চাই, কারণ এই পুকুরে ব্যবসা করা হয়তো আমাদের পক্ষে সম্ভব হবে না। যখনই মাছ চাষ করতে যাব তখনই হয় বিষ মিশিয়ে দিবে, না হয় মাছ চুরি করবে, অথবা অন্য কোনো ঝামেলাও করতে পারে। তাই মাকে বললাম, মা পুকুরটা বিক্রি করে দিতে আমি ভবিষ্যৎ দাঁড় করাতে চাই। আম্মা বলল, তোর চাচারা শুনলে কখনই বিক্রি করতে দেবে না। আমি বুঝিয়ে বললাম, পুকুরটা তো আমাদের, চাচারা বিক্রি করতে দেবে না কেন? আম্মা বলল, তারপরও ওরা বাধা দেবে। আমি চিন্তা করলাম চাচাদেরকে না জানিয়ে পুকুরটাকে বিক্রি করব। যদি চাচারা কিছু টের পেয়ে যায় সেক্ষেত্রে বলবো পুকুরটা লিজ দিচ্ছি, মিথ্যেই বলবো। এদিকে আমি পড়াশোনা শুরু করলাম, সম্পূর্ণ ভিন্ন এক পড়াশোনা। আইএলটিএস কোচিং অনলাইনে, পুকুর ক্রয়ের কাস্টমারও খুঁজছিলাম। আইএলটিএস কেন বেছে নিয়েছি জানেন? সময় কম লাগবে পাশ করতে, স্বল্প মেয়াদি প্রসেস। সরকারি চাকরি পাওয়া তো দীর্ঘমেয়াদী প্রসেস, আবার সরকারি চাকরিতে ইদানিং ঘুষেরও প্রয়োজন হয়। ঘুষ দিয়ে চাকরি নিয়ে সেই টাকা ওঠানোর জন্য চাকরিতে ঢুকিয়ে ঘুষও খেতে হয়, পুরো জীবনটাই বরবাদ। মেধায় কয়জনের চাকরি হয় বলুন তো? বছর পর বছর পড়াশোনা করে যদি চাকরি না পায় সে চিন্তাও মাথায় ছিল। তাই আইএলটিএস পড়াশোনা শুরু করেছি। বন্ধুরা বলেছিল, তুই ইংরেজিতে অনার্স করেছিস, তোর বিদেশ যেতে আইএলটিএস লাগবে না। আমি চিন্তা করলাম আইএলটিএস করেই বিদেশ যাব, তাহলে বিদেশে গিয়ে আমি মাস্টার্স করব। বিদেশে মাস্টার্সের সার্টিফিকেট থাকলে পরবর্তীতে ভালো একটা চাকরি পাবো। আইএলটিএস না করে গেলে ভালো চাকরি পাওয়া যাবে না। এসব চিন্তা করেই শুরু করলাম। কয়েক মাসের মধ্যে পুকুর ক্রয় করার লোকও পেয়ে যায়। এদিকে আমার আইএলটিএস পরীক্ষার রেজাল্ট হয়। মেধা তো আর খারাপ না, ভালো পয়েন্ট পেয়েছি। বিশাল পুকুর আমাদের, মোটা অঙ্কের পুকুরটাকে বিক্রি করার সিদ্ধান্ত নিয়ে ফেলি। এর মধ্যে চাচারা কিভাবে যেন কিছুটা টের পেয়ে যায়। আমিও জানিয়ে দিই পুকুরটাকে লিজ দিচ্ছি। চাচারা লিজের কথা শুনে বিরোধিতা করে, আমাদের বাপদাদার জমির মধ্যে পুকুরটাকে লিজ দিবি কেন? জমির মধ্যে অন্য মানুষ আসা যাওয়া করবে, বাড়ির মধ্যে অন্য মানুষ আসা যাওয়া ভালো না। আমি জানিয়ে দিলাম এছাড়া উপায় নেই। চাচারাও আগের মতো বিরোধিতা করে। ওনাদেরকে না জানিয়ে পুকুরটাকে বিক্রি করে ফেলি। এরপর শুরু হয় বিদেশ যাওয়ার প্রসেস। বেশি দিন লাগেনি, অন্যের টাকারও প্রয়োজন হয়নি, পুকুর বিক্রির টাকাতেই হয়ে গেছে। আত্মীয় স্বজন কারোর কাছেই বলিনি আমি আমেরিকায় আসব। ভিসা হয়েছে, প্লেনের টিকিট হয়েছে, তখনও বলিনি, কারণ যে কোনো ক্ষতি করতে পারে আত্মীয় স্বজন। ওদেরকে এখন আর বিশ্বাস করি না। দুর্লভকে সবাই আরো চেপে চেপে মারতে চায়। ফ্লাইটে ওঠার আগের দিন ঢাকায় বসে সবাইকে ফোন করে জানিয়েছিলাম যথাসময়ে আমি চলে এসেছি আমেরিকায়। 2 সপ্তাহ হলো এসেছি, নিউ ইয়র্কে আছি। এখনও ভার্সিটির ক্লাস শুরু হয়নি।
আমার এক বন্ধু বড় ভাইয়ের বাসায় আশ্রয় নিয়েছি কয়েকদিনের জন্য। দেশ থেকে বন্ধুর সাথে কথা বলে সব ঠিক করে এসেছিলাম। ওদের সাথে আমার আরেকটা সম্পর্ক আছে। বন্ধু কিন্তু ছেলে নয়, মেয়ে বন্ধু। ওর নাম রিম্পা। রিম্পারই ওর বড় ভাইকে বুঝিয়েছে আমাকে আশ্রয় দেওয়ার জন্য। এখানে প্রবাসী জীবনটা খুব সহজ নয়। সেটেলেট হতে হলে প্রথমে খুব কষ্ট করতে হয়। এখনো চাকরি খুঁজতে হচ্ছে আমায়। চাকরি না পেলে কি করব না করব। রিম্পার বড় ভাইও কাজ খুঁজছেন আমার জন্য। আজ হঠাৎ করে ফেসবুকে টেক্সট আসে, রাফার টেক্সট। জানেন তো, রাফা আমার বড় মামার মেয়ে। রাফার টেক্সট পাঠিয়েছে, কেমন আছো সাবাব ভাইয়া? আমি রিপ্লাই দিলাম, ভালো, তুই কেমন আছোস? মনটা ভালো না সাবাব ভাইয়া। কি হয়েছে তোর মনের? মনের কথা বাদ দাও, তুমি এত তাড়াতাড়ি আমেরিকা গেলা কেমনে? আইএলটিএস করে এসেছি। আমারও না আমেরিকা যাবার খুব স্বপ্ন। তাহলে তুইও আইএলটিএস করে চলে আয়। পড়ালেখা আমার মাথায় ঢুকে না। তাহলে অনার্স করেছিস কিভাবে? এই তো কোনোভাবে পাশ করছি, ভালো কোনো রেজাল্ট তো আর করছি না। আচ্ছা সাবাব ভাইয়া, অন্য কোনো উপায় আছে আমেরিকা যেতে পারবো না? পারবি, আমেরিকা প্রবাসী ছেলেকে বিয়ে করে চলে আসবি। এমন ছেলে কই পাবো? খোঁজ করলে পেয়ে যাবি। আশেপাশে কত আমেরিকা প্রবাসী ছেলে আছে। সত্যি কইতেছ তো? হুম, পরে কিন্তু অস্বীকার করতে পারবা না। এইখানে অস্বীকার করার কি আছে? আচ্ছা, তোর সাথে পরে একদিন চ্যাটিং করব, আমার একটু বের হতে হবে। অসময়ে সময় নক this না তো, অনেক ব্যস্ত আমি। এরপর আর কথা হয়নি রামপার সাথে। ইদানিং নাকি মামা চাচা সবাই আম্মার খুব যত্ন করে। আসলে কি জানেন, তাদের ছেলে মেয়েকে যদি আমেরিকায় পাঠাতে পারে। আমি নিজে তো আসলাম মাত্র কিছুদিন, নিজে সেট হইতে অনেক বছর লাগবে। রিম্পার বড় ভাই আমাকে একটা কাজ খুঁজে দিয়েছে। আসলে বলা হয়নি আপনাদেরকে, রিম্পার সাথে আমার ভাব 6 মাস ধরে। আমি কথা দিয়েছি ওকে বিয়ে করব, এজন্য ওর বড় ভাইও আমাকে হেল্প করছে। বিনা প্রয়োজনে কেউ কাউকে সাহায্য করে না। রিম্পার সাথে প্রতিদিনই কথা হয় ভার্সিটি আর কলেজের ফাঁকে। আমি এখন অন্য জায়গায় শিফট হয়েছি, রিম্পার ভাইয়ের বাসায় আর থাকি না। ওনার নাম রিমন। সেই রিমন ভাইয়া আমাকে অন্য জায়গায় পাঠিয়ে দিয়েছে। আজ সকালে আম্মা ফোন করলেন, আমি রিসিভ করতে আম্মা বললেন, তোর সাথে দরকারি কথা আছে সাবাব। কি কথা আম্মা? তুই নাকি রাফারে পছন্দ করস? এসব তুমি কি কইতাছো আম্মা? রাফা কইলো ওরে ইনডাইরেক্টলি বিয়ের প্রস্তাব দিছস। তুমি পাগল হয়ে গেলে আম্মা? শোন, চালাকি করিস না। তোর বড় মামা আজকে আসছে বিয়ের প্রস্তাব নিয়ে। রাফায় আমার মেসেজ দেখাইছে, তুই কইছস আশেপাশে অনেক আমেরিকান প্রবাসী ছেলে আছে, খুঁজলেই নাকি পাওয়া যাইব। এই কথার অর্থ কি? আর একটা কথাও বলবা না মা তুমি। তো আমি কি আমার কথা বলছি নাকি? দেখ তুই বাটপারি করলে আমার ভাইয়ের সাথে সম্পর্ক থাকবো না। তুমি কোনোদিনও ঠিক হইবা না মা, বাপের বাড়ি মানুষের পেছনেই দৌড়াইবা। আর একটা কথাও কবি না সাবাব। তোর কথায় রাফা ওর বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ দিছে। ইয়ার কি শুরু করছে ওরা? ওই বাটপারের গোষ্ঠীর তোমারে মিথ্যা কথা কইছে সব। আমি আর কথা বাড়ালাম না আম্মার সাথে, এমনিতেই ব্যস্ত জীবন, আম্মাও কত দূরে থাকে, তাই আর অপছন্দের ব্যাপারটা আর বেশি বাড়ালাম না। আমেরিকার সাথে বাংলাদেশের সময় ব্যবধান অনেক। আমার এখানে যখন সকাল, বাংলাদেশ তখন রাত। 7 দিন পর এক আম্মা আবার প্রসঙ্গ উঠালেন, কিরে কিছু জানালি না যে? কোন ব্যাপারে আম্মা? তোর বিয়ার ব্যাপারে। সেদিনই তো বইলা দিছি রাফারে বিয়া করবো না। আরে আহাম্মক, তোর পেছনে শত্রু লাগছে। শত্রু কে? আমেরিকায় তো আমার তেমন কোনো শত্রু নাই। আর দেশের শত্রু লাগছে? দেশে তো সবসময় আমাগো শত্রু আছে। এখন নতুন কাহিনী শুরু হয়েছে। কি কাহিনী আম্মা? তোর মেজো চাচাইও তোর কাছে মাইয়া বিয়া দিতে চায়। কি কও আম্মা তুমি? মেজো চাচি আর বড় মামি তো আপন দুই বোন, দুই বোনই মেয়ে নিয়ে লাগছে আমার পেছনে।
আরে হ, তোর চাচাতো বইনটা তো এক নম্বরের বদমাইশ, আমার ভাইজি কিন্তু খুব ভালো। তোর জন্য একটা ব্রেকআপও দিছে, আমার জন্য না। গত সপ্তাহে তুমি যখন বলছিলা রাফা আমার জন্য ব্রেকআপ করছে, তারপর আমি খোঁজ লাগাইছি। আমাগো সারা নিজে সব খোঁজখবর নিয়ে আমারে জানাইছে। সারা তোমারে কিছু কয় না এই ব্যাপারে? আরে দূর, আমার বড় মাইয়াটা নানা বাড়ির মানুষ দেখতেই পারে না, রাফারেও না। তুই তোর বোনের বুদ্ধি লইস না। ওরে এত কাইলাম কইলাম সাবারে কিছু জানাবি না, অয় তোরে জানাইছে। জানাইবো না কেন? রাফা বুংবাং বুঝাইছে তোমারে। এক ছেলের সাথে সম্পর্ক করছে, ওই ছেলে রাফারে ছ্যাঁকা দিছে আমি আমেরিকায় আসার মাসখানেক আগে। তোমার ভাইজি কেমনে কইতে পারলো যে আমার জন্য ব্রেকআপ দিছে? আরে সারার একটা কথা, ওর কথা বিশ্বাস করিস না। বুঝছি মা, তুমি তোমার ভাইয়ের মেয়ের বউ কইরা আনার জন্য নিজের মেয়েরও অবিশ্বাস করতেছো। শোনো মা, কোনো কিছুতে কইরে লাভ নাই, আমি তোমার ভাইজিরে বিয়া করবো না। তাইলে তোর চাচাই তোর কাছে মাইয়া বিয়া দিব, সমস্যাটা বুঝোস না কেন? বাংলাদেশে কি আর মাইয়া নাই? মামা চাচার মাইয়া ছাড়া তোমার মাথায় কি কিছু ঢুকে না? শোন, তোর চাচাই ভালো না, চাচাতো বইনও ভালো না, তোগো গোষ্ঠীর কেউ ভালো না, পুরো গোষ্ঠীই খারাপ। এই গোষ্ঠীর মাইয়ার লগে আমার ভাইজির তুলনা? হুম, তোমার ভাইজি তো খুব ভালো, তুমি কি ভুইলা গেছো? সবসময় ওরা আমারে কইতো পাগলের পুত, তোমার ভাইজিও কিন্তু পাগলের বোন, সারা জীবন আমারে পাগলের পুত কইছে, কত অপমান করছে। আমি এখন পাগলের মাই বোনেরে রাফারে বিয়া করবো না। তুই জানোস দেশের খবর? তোর মামাই প্রত্যেকদিন আইসা আমারে দেখা যায়, আমার সব ভালো মন্দ আগায় আসে।